করে ঘোরান দিয়া তার ছেলে এজিদের কথা বলবেন, কথা তার ছেলে এজিদের কথা একটা বিভ্রান্ত লাগাইয়া সে চলে গেছে। কিন্তু শুধু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু সেটা মানতে পারে না, ইসলামের নিয়ম তা না, ইমান এমনি ভাবে বিলীন করতে পারে না, মৃত্যুর সঙ্গে সঙ্গে সেই ইমানের কোনো সম্পর্ক থাকতে পারে না। জীবন দিবে কিন্তু এই ইমান দিতে পারে না। যাই হোক, সেই ঘটনা লম্বা নয়, লম্বা করলে সময় শেষ। সেই ঘটনা যখন আসলো, আস্তে আস্তে ইমাম হুসাইন অস্থির হয়ে গেল যে কিভাবে কি করা যায়। চক্রান্ত করে জিয়াদ চক্রান্ত করে এর থেকে সিরকুফার থেকে অনেক চিঠি দিতেছে যে ইমাম হুসাইন সাহেব আপনি আমাদের এখানে আসেন, আমরা আপনার হাতে ধরে কলমা গ্রহণ করব, এই বয়াত গ্রহণ করবো, এই কথা কইতেছে। কিন্তু ইনি চিঠির পর চিঠি আসতেছে, কিন্তু বিধির রেখা খণ্ডন যায় না। বহু চিঠি আসছে, বহু চিঠি আসার পরে দেয়া, কিন্তু উনি যাইতে আসতে চায়, কথা কইতে আসতে চায় কিন্তু দেয় না। পরিশেষে মদিনার লোক বললো যে আমরা এভাবে দিতে পারি না, তুমি দয়াল নবী রোজা মুবারকে যায় ওনার কাছে দরখাস্ত দেও। উনি রোজা মুবারকে যায় আজিজি চিঠি করলেন। দেখা গেল এক দুই তিন দিনের ভিতরে এই মহরমের চাঁদ উঠার সঙ্গে সঙ্গেই দয়াল নবীজি ইমাম হুসাইনকে স্বপ্নে দেখায়, ভাই হুসাইন, তুমি আর এক মুহূর্ত সময় এই জায়গায় থাকতে পারবে না, তোমার চাঁদ উঠে গেছে, তুমি চলে যাও। এরপরে যা অনেক লোকের কথা উনি মানলেন না, বিদায় হয়ে চলে গেলেন। যাইতে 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 একদিন দুই দিন তিন দিন চার দিন পার হয়ে যায়, ইমাম হুসাইন যে রাস্তায় যায়, রাত্র পুষাইলে দেখা যায় সেই রাস্তায় মাত্র উপস্থিত হয়ে গেছে। পথ শেষ হয় না, যায় না যায় না, যাইতে যাইতে চার দিন যাওয়ার পরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এই জায়গার একটা যুবককে ডাক দিয়ে জিজ্ঞাসা করলো, ওরে যুবক, তুমি কি বলতে পারো এই জায়গাটার নাম কি? যুবক বলল, হুজুর আমি বলতে পারি, জানি এই জায়গাটা লোকে কারবালা বলিয়া ডাকে। ইমাম হুসাইন চোখ দিয়া পানি জড়ায় ছেড়ে দে। কাফেলার বাহাত্তর জনের কাফেলা লইয়া ইমাম হুসাইন বলতেছে, তোমরা আমার বংশের পরিবারের লোক, আওলাদের রাসূলের লোক, তোমরা আর এক কদম অগ্রসর হয় না। উনি ঘোড়া হইতে নামলেন, বললেন তোমরা তাবু করো। তাবুর হুকুম দিল। বাঁশকার ডাল কাটতে যায়, যেখানেই যায় গাছের ডালে কোপ দিলে রক্ত আসে, মাটিতে গর্ত করতে যায় রক্ত আসে। সাহাবীরা ভয় পায়া যায়, ইমাম হুসাইন ভয়ের কোনো কারণ নাই, আমার নানা জান বহু পূর্বে বলে গেছে ওনার উম্মতের কারণে আমার আমি শাহাদত বরণ করবো এই জায়গায়। মহব্বতে দুরূদ পড়েন আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া ভাইয়েরা, মুনাফিকেরা এই সমস্ত চিঠিপত্র দেওয়ার পরে চিঠিপত্র দেওয়ার পরে তারা চলছে, যাইতে পারে না।
কয়ে দিন বাজে না।
কিন্তু এর পূর্বে একটু ঘটনা লম্বা হয়ে তো আরো দিলাম। যাই হোক, উনি মদিনার লোক বললো, হুজুর আপনি যাইতে পারবেন না, এর আগে আমরা এক দুইজন লোক আপনি পাঠান, মদি এই জায়গায় যায় কুফা যায় পরীক্ষা করি আসুক, এদের এদের কি বিশ্বাস করা যায় না। তখন উনি বললেন, আমাদের এই কাফেলার ভিতরে কে যাইবা নিজের স্ব ইচ্ছায় বলো, ইমান দিবে কিন্তু জান দিবে কিন্তু ইমান দিবে না। মুসলিম বিন আকিল দাঁড়ায় বলল, ভাইজান আপনি যদি হুকুম করেন তা আমি কুফায় যাব। বলো ঠিক আছে, তুমি যদি যাইতে চাও, ইচ্ছা হয় তো আমাকে হুকুম দিলাম, তুমি যাও। মুসলিমের স্ত্রী নাই, দুইটা ছেলে আছে, ইব্রাহিম আর মুহাম্মদ নাম। তিন বাপ ভাটার কাফেলা লইয়া কুফার দিকে রওনা হইছে। কুফায় গেলে মুনাফিকেরা মুসলিমকে দেখা হাতে জোর কইরা নিচে, তার হাজার মানুষ মুরিদ হইয়া গেছে। মুরিদ হওয়ার পরে এই কুফার মসজিদে যায় মুসলিমকে বলতেছে, হুজুর আপনি একটা চিঠি লেখেন, আপনার চিঠি পাইয়া হুসাইন এই কুফায় চলে আসবে, আমরা ওনার কাছে তরিকা গ্রহণ করবো, বয়াত গ্রহণ করবো, কলমা পড়বো, কত আনন্দ লাগবে। মুসলিম বুঝতে পারে না, চিঠিখানা লেখছে। চিঠিখানা লেখার শেষ হওয়ার সঙ্গে সঙ্গে বলছে, ভাই জানি দেশের লোকেরা আমাকে বড় ভালোবাসে, বড় মহব্বত করছে, আমার কাছে এরা বয়াত গ্রহণ করতেছে, আপনি আসেন না জানি কি করে আপনি চলে আসেন ইতি মুসলিম। এই কথার সঙ্গে সঙ্গে চিঠি টানজানিয়া গেছে। সমস্ত লোক যন্ত্রপাতি নিয়ে বসা মুসলিমকে ঘেরাও করবে। একটা মানুষ সাড়ে হাজার লোকের ভিতরে দাঁড়াইয়া বললো, ভাই মুসলিম, তুমি মসজিদ আর তাইবো না, তাড়াতাড়ি বাহিরে চলে আসো, তোমার বিরুদ্ধে সব লোক লেগে গেছে। মুসলিম দূর দিয়ে তার দুটি ছেলে একটা মুসলমান বাড়িতে তাকে কলমা পড়াইছে, একটা মহিলার কাছে রাইতে আসছে। এইখানে যখন আসছে পিছন দিয়ে দিনরা দরিয়া মুসলিমকে ধরছে, দরিয়া মারপিট করতেছে। মুসলিমের দুটি ছেলে ইব্রাহিম আর মুহাম্মদ কয়, বাইরে এই দেশে আর আমাদের জায়গা নাই। চিঠি দিছে বাবা, চাচা যান চলে আসবে, মদিনা খালি হয়ে যাবে, চলো যাই আমরা মদিনায় যাই, চাচা যানকে নিষেধ করি জায়গায় যেমন আসে। ইব্রাহিম আর মোহাম্মদ সারা রাত্র আলে কয়, ভাই আমি মদিনার পথ কোনটা দেখা যাচ্ছে, ছোট বলে আবার হরদিশা লেগে যায়, আবার এই জায়গায় যাইতে পারে না। সারা রাত ঘুরতে ঘুরতে রাত্র কোথায় গেছে, কোথায় যাবে? মুসলিমের ছেলেকে ধরবে কি আর? এমনি জিহাদ ঘোষণা করে দিছে, মুসলিমের দুইটা ছেলেকে ধরে দিতে পারলে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। এখন আমরা কোথায় যাই? কাছেই ছিল একটা খেজুরের বড় বাগান। এই বাগানে মুসলিমের দুই ছেলে যায় একটা গাছের কুঞ্জের ভিতরে দুই ভাই এক ভাইয়ের অঙ্গাঙ্গি ভাবে ধরে রেখেছে। এদিকে বাদশার মালিক এই এই বাগানের পাশে দিয়ে একটা ঝর্ণা গেছে, একটা খালের মতো গেছে, পানি যায়, এইখান থেকে পানি আনে, পরিষ্কার পানি তারা পান করে। এই হারেজের স্ত্রী আইসা যখন কলসি ভরায়, ছায়া দেখে পাটির ভিতরে স্বর্ণের দুটা পুতুল, এই স্বর্ণের দুটা পুতুল। এই হারেজের স্ত্রী কে এই স্বর্ণের পুতুল? দুনিয়া মুসলিমের ছেলেদেরকে রাখছে, বাবা তোমরা কে? কয় আমার গো মা, আমরা মদিনার লোক, তুমি আমাদেরকে মাইরো না, মদিনায় যাইতে দাও। না জানকে বলবো তোমরা আগে বিনা হিসাবে জান্নাতে দিয়া দিবে। বলছে যাও তোমরা, আমি দিব, সেই জায়গায় পৌঁছাইয়া দিব। দুইটা সন্তান লইয়া এই হারে স্ত্রী তার ঘরে যাইয়া পিছনে আরেকটা তার শরীরের ঘরে ছোট একটা ঘরে ভালো করে বিছনা করে শুয়া দিছে, তোমরা ঘুমায়া থাকো, রাত্র হলে আমি তোমাদেরকে মদিনার পথ দেখাইয়া দিব। আরে তোর বাড়ি লইয়া এই মুসলিমের ছেলেদেরকে খুঁজতেছে, আইসা তার স্ত্রী কয় আমাকে ভাত দাও তাড়াতাড়ি, যে শিকারের জন্য ঘুরতেছি পাইতেছি না, তাড়াতাড়ি ভাত দাও। বিধির লেখা খণ্ডন করা যায় না, দুই ভাই স্বপ্নে দেবে ঘুমাইয়া। তার বাবা মুসলিম লাগতেছে, বাবারা আর দেরি করো না, তাড়াতাড়ি চলে আসো, দয়াল নবী আবে কাউসারের ভাত। মুসলিমের দুই ছেলে কান্দে দিছে, হারেস কয় এটা তো মদিনার ছেলের সুর বোঝা যায়। তাদের কয় লাগো না স্বামী, এটা এই ঘরের ফুলা বানারে মাগি আমি বুঝি। দরিয়া দুইটা ছেলের কাছে গেছে, ছেলেটি কবুতরের বাচ্চার মতো কাঁপতেছে। তোর বাড়িটা উত্তোলন করিয়া কয় এই শিকারের জন্য আমি কত পেরেশান, আজকে শিকার আমার ঘরে। মুসলিমের এই হারেজের স্ত্রী কয়, দুইটা সন্তান ছিল, তার ডাকিয়া কয় বাবা সকল তোরা শুধু তাদের লালন পালন করছি, মদিনার মুসলিমের ছেলের সঙ্গে আমার ওদা হয়েছে, কাল হাসরের দিন দয়াল নবী সুপারিশ করে জান্নাতে নেওয়া যাবে। জীবন থাকতে মুসলিমের ছেলেকে দিস না তোরা। তার স্ত্রী সামনে দাঁড়াইছে, মুসলিমের সন্তানকে দেয় না, জোর করিয়া মারতেছে, দেয় না, একটা লাথি মারিয়া ফালাইয়া দে হারে এই তোর বাড়িতে তার স্ত্রী গলা কাটছে। এরপরে ছেলেরা সামনে দাঁড়াইছে, দুইটা ছেলের গলা কাটছে, মুসলিমের দুইটা সন্তানকে লইয়া যায়। রাবে নিষ্ঠুর পাষাণ রাস্তা দিয়ে যাওয়ার পরে মনের ভিতরে একটা তার চিন্তা আসলো, আমি যে যাইতেছি আমার চাইতে কত শক্তিশালী পলওয়ান লোক আছে, এই লক্ষ টাকার পুরস্কারে মুসলিমের ছেলে আমার কাছ থেকে নিয়ে যাবে, এইভাবে যাওয়া সম্ভব নয়, এদেরকে আমি গলা কাটা শির নিয়ে আজ এদের কাছে যাব। মুসলিমের ছেলে দুইটাকে ধরতেছে, ইব্রাহিম কয় হারে যে তুই আমার কাটিস না, তুই এই হারে মুহাম্মদ রে কাটিস না, আমার ছোট ভাই গলাটা আমার কাট, আমি তার গলা কাটলে সইতে পারবো না। মুহাম্মদ কয় না, তার গলা কাটো না, আমার গলা কাটো। এইভাবে দুনু ভাইয়ের গলাটা কাইটা দিয়ে দরবারে, যাদের দরবারে মহব্বতে দুরূদ পড়েন আল্লাহ।
কারবালার করুণ ঘটনা কি বলবো, মুসলিমের দুইটা সন্তানকে নিয়ে যাও জিয়াদের কাছে যখন নিয়ে গেছে জিয়াদকে, জিয়াদ কয়ে হারেস তোরে তো মৃত অবস্থায় আনার কথা আমি বলেছিলাম না, আমি জীবিত অবস্থায় আনতে বলছিলাম, তুই মৃত্যু অবস্থায় শির আনছস, আমি তোর টাকা দিব না, এই দুইটা শির নিয়ে ওই দলের সঙ্গে তুমি লাগাইয়া দাও। সঙ্গে সঙ্গে টাকা পাইল না, দুইটা শিরাই না মুসলিমের সন্তানের সঙ্গে লড়ে, দুইজন এমন ভাবে অঙ্গ অঙ্গীয় ভাবে জড়িয়া জড়িয়া এই ফুরাত নদীর কূলে বাসতেছে আর যাইতেছে। মেয়া ভাইরা এদিকে যাইব না আমি, এমন হুসেন ইমাম হোসাইন এদিকে চলে আসছে কুফার দিকে। যখন এই লোকটা বললো এটা তো কারবালা, তাবু গাড়লো, বললো সকালবেলা ওইটা তো ইমাম হুসাইন ফজরের নামাজ পড়া ওজিফা আদায় কইরা কোরআন নিয়ে পড়ে মধ্যে এই এই গুহা কারবালার এই বেদিন নিষ্ঠুর সৈনিকরা ইরাইতেছে, বালু মেরতেছে, তুলা দিতেছে। ইমাম হুসাইন কোরআন বন্ধ করিয়া কয়, কেন তোমরা আমাকে অত্যাচার করতেছো? আমি তো তোমাদের কারো ক্ষতি করি না, নামাজ পড়ছি, আল্লাহর কোরআন আদায় করা পড়তেছি। কয় না, আপনাকে কোরআন পড়তে দেওয়া হবে না, আপনি আমাদের সঙ্গে যুদ্ধ করতে হবে। ইমাম হুসাইন কয়, আমি তো তোমাদের জন্য যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে আসি না, আমাকে দেখো তোমরা হাজারো হাজার স্মৃতি দিয়া কুফাবাসী আমাকে এখানে আনছে, আমি তো যুদ্ধ করার জন্য আসি না। এরা মানে না। এদের সঙ্গে একজন সৈনিক ছিল, নাম ছিল তার হুর সেনাপতি জিয়াদ। একে সেনাপতি দায়িত্ব যা বলছে, জিয়াদ বলছে যে ইমাম হুসাইনকে ছাড়া যাবে না, আর শির নিতে হবে। হুর তখন সেনাপতি থমকে গেল, দয়াল নবীর হাতে বয়াত গ্রহণ করেছে। ইমাম হুসাইনের সামনে গেল, হুজুর আমি বুঝতে পারি না, আমি সেনাপতি দায়িত্ব আমার, কিন্তু আমাকে হুকুম দিছে আপনাকে আটকানোর জন্য, আপনার সঙ্গে যুদ্ধ করতে হবে। জিয়াদ আমাকে এ কথা জানায় নাই, সুতরাং আমি যখন আইসা পড়ছি আপনার বিরুদ্ধে যুদ্ধ আমি আর করব না, আপনার পক্ষ হইয়া জিয়াদির।